মাত্র ৫৪ বছর বয়সেই না ফেরার দেশে চলে গেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা মুকুল দেব। গত ২৩ মে রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার আকস্মিক মৃত্যুর পর শোবিজ অঙ্গনে নেমে আসে শোকের ছায়া। রহস্যের জাল বাঁধে তার মৃত্যু ঘিরে। এবার মুকুলের ছোট ভাই অভিনেতা রাহুল দেব মুখ খুলেছেন। জানিয়েছেন তার বড় ভাইয়ের অকাল প্রয়াণের পেছনের কারণ। ভারতীয় একটি গণমাধ্যমকে রাহুল জানিয়েছেন, মৃত্যুর আগে টানা ৮.৫ দিন হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন মুকুল। তার এই অবস্থার অন্যতম কারণ ছিল অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। রাহুল দেব বলেন, চিকিৎসার দিক থেকে দেখতে গেলে খাওয়া দাওয়ার অভ্যাস ঠিক না হলেই এমন পরিণতি হয়ে থাকে। শেষ ৪ থেকে ৫ দিনে পুরোপুরি খাওয়া বন্ধ করে দিয়েছিল। মুকুলের এই খাদ্যাভ্যাস সংক্রান্ত জটিলতা শেষ পর্যন্ত তার শারীরিক অবস্থার অবনতি ঘটিয়েছিল। মুকুল অবসাদে ভুগছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেছেন, মুকুলের মৃত্যু নিয়ে যারা এখন নানা মন্তব্য করছেন, জীবিত অবস্থায় তারা কেউই তার সঙ্গে যোগাযোগ রাখেননি। ওরা বলছেন মুকুল নাকি সুস্থ ছিল না, কিন্তু সে হাফ ম্যারাথন দৌড়েও অংশ নিয়েছিল। ওর ওজন বেড়েছিল ঠিকই, নিজের খেয়াল রাখা বন্ধ করলে তার ছাপ তো শরীরে পড়বেই। বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন মুকুল। ছোট পর্দা থেকে বড় পর্দা সব প্ল্যাটফর্মেই সমান তালে কাজ করেছেন তিনি। সালমান খানের সঙ্গে জয় হো ছবিতে মুকুলের অভিনয় আলাদা করে নজর কেড়েছিল দর্শক সমালোচকদের।